প্লাটিপাস এক অদ্ভুত জীবনের রহস্য। আজ আমরা আলোচনা করব পৃথিবীর সবথেকে অদ্ভুত প্রাণী প্লাটিপাসের সম্পর্কে। প্লাটিপাস হলো এক বিশেষ প্রজাতির মৎস্যখেকো স্তন্যপায়ী। এটি অস্ট্রেলিয়ার বিশেষ প্রাণীদের মধ্যে একটি। এর আকৃতি ও বৈশিষ্ট্য এত অদ্ভুত যে এটি দেখে মনে হবে যেন একাধিক প্রাণীর মেলবন্ধন। প্লাটিপাসের মাথা ঠিক হাঁসের মতন, কিন্তু এর শরীর বিড়ালের মতন। এই প্রাণীর পায়ে প্যাড আছে যা তাকে সাঁতার কাটতে সাহায্য করে। কিন্তু সবচেয়ে অবাক করার ব্যাপার হলো এই প্রাণীর ডিম। হ্যাঁ, প্লাটিপাস ডিম পাড়ে, যা স্তন্যপায়ী প্রাণীর মধ্যে বিরল। এই প্লাটিপাস সাধারণত কেঁচো ও ছোটো মাছ খেয়ে থাকে। এই প্লাটিপাসের ঠোঁটে আছে এক ধরনের সেন্সর যা তাকে খাবার পেতে সাহায্য করে। প্লাটিপাস সাধারণত নদীর তলদেশে বাস করে। তারা সাধারণত গাছের গুঁড়িতে বা মাটির গর্তে বাসা বানায়। তবে প্লাটিপাসের শরীরে এমন এক প্রকার বিষ রয়েছে যা পুরুষের পায়ে থাকে। এটি শিকারি থেকে আত্মরক্ষায় সাহায্য করে, তবে মানুষের জন্য এটি খুব ক্ষতিকারক নয়। তবে প্লাটিপাসের সংখ্যা কমে যাচ্ছে পরিবেশের পরিবর্তন ও জল দূষণের কারণে, তাই তাদের সংরক্ষণের চেষ্টা চলছে। আজকের মতো এটাই ছিল প্লাটিপাসের অদ্ভুত জীবন সম্পর্কে কিছু অজানা তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, subscribe করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।